বার্ষিক পরিক্ষা ২০২৪ দাখিল ৮ম শ্রেণি বিষয় আরবি ১ম পত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের ফাতা প্রকাশনীর প্রশ্ন। যারা আল ফাতাহ থেকে পরীক্ষা দিচ্ছ তাদের এটা আশা করি হুবহু কমন পড়বে, তোমরা দেখে নাও। আর ইমতিহান যেটা সেটা কিন্তু শেয়ার করা হয়ে গেছে, দেখো এখানে ভালো করে দেখে নাও। ১ নাম্বার যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, আলিফ বা জিম দাল, পাঁচটা আছে, পাঁচটার মধ্যে যে কোনো তিনটার উত্তর দিতে হবে। ২ নাম্বার দেখো, ২ নাম্বারে পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচটি প্রশ্নের। আলিফ, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালাদুন ফিল মাদিনা মক্কাতুল মুকাররমাতে ফি সাতাতুল। আচ্ছা, তোমরা এখান থেকে দেখে নাও তিনের আলিফ, তারপরে বা, জিম, তারপরে দেখো হা, তারপরে এখানে বা নাম্বার দেখো, বা নাম্বারে আরেকটি নজ দেওয়া আছে দেখো তোমরা। তারপরে আরবি ১ম পত্র, এখান থেকে তোমাদের ৩ নাম্বার এবং ৪ নাম্বার প্রশ্নগুলো দেখে নাও। ৫ নাম্বার যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, আলিফ এবং বা, কবিতা অংশ আর কি, কবিতা অংশ থেকে ৫ নাম্বারে যে কোনো দুইটা আলিফ এবং বা দুইটা যে কোনো একটির উত্তর দাও, ৬ নাম্বার, তারপরে ৭, তারপরে এখানে ৩০ দেখো, ৭ নাম্বার, ৮ এবং ৯, তারপরে ১০ নাম্বার দেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের আরবি ১ম পত্র আল ফাতাহ প্রকাশনীর ৮ম শ্রেণীর। এর আগে ইমতিহান যেটি সারা হয়েছে, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই পেজটি ফলো করে দেবে, কমেন্টে অবশ্যই মন্তব্য জানাবে। ধন্যবাদ।